যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি বন্ধু বা বান্ধবীদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে তারা একটু হলেও উপকৃত হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি রঞ্জনের উদাহরণ বলা হয়? উত্তরটি হলো তারপিন তেলকে বলা হয় রঞ্জনের একটি উদাহরণ। উত্তরটি হলো তারপিন তেলকে বলা হয় রঞ্জনের একটি উদাহরণ। নেক্সট প্রশ্ন হলো অ্যামিবার রেচন অঙ্গকে কি বলা হয়? উত্তরটি হলো ক্ষণপদ বলা হয় অ্যামিবার রেচন অঙ্গকে। উত্তরটি হলো ক্ষণপদ বলা হয় অ্যামিবার রেচন অঙ্গকে। নেক্সট প্রশ্ন, কোন স্তরটি সবচেয়ে কাছে অবস্থিত? উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তর সবচেয়ে কাছে অবস্থিত। উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তরটি সবচেয়ে কাছে অবস্থিত। নেক্সট প্রশ্ন, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড অ্যাপেলে পাওয়া যায়। উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড অ্যাপেলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো একটি তড়িৎ চুম্বককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সামরিক চুম্বক বলা হয় একটি তড়িৎ চুম্বককে। উত্তরটি হলো সামরিক চুম্বক বলা হয় একটি তড়িৎ চুম্বককে। নেক্সট প্রশ্ন, মানবের প্রধান রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো বৃক্ক মানবদেহের প্রধান রেচন অঙ্গকে বলা হয়। উত্তরটি হলো বৃক্ক মানবদেহের প্রধান রেচন অঙ্গকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কার্বনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ট্যানিনকে কার্বনযুক্ত উদ্ভিদ রেচন পদার্থ বলা হয়। নেক্সট প্রশ্ন, গতিশক্তি সর্বদা কি হয়ে থাকে? উত্তরটি হলো ধনাত্মক হয় গতিশক্তি সর্বদা। উত্তরটি হলো ধনাত্মক হয় গতিশক্তি সর্বদা। নেক্সট প্রশ্ন হলো পরীক্ষাগারে প্রথম জৈব যৌগকে কি বলা হয়? উত্তরটি হলো ইউরিয়া বলা হয় পরীক্ষাগারে প্রথম জৈব যৌগকে। উত্তরটি হলো ইউরিয়া বলা হয় পরীক্ষাগারে প্রথম জৈব যৌগকে। নেক্সট প্রশ্ন, টিনের চিহ্ন হলো কি? উত্তরটি হলো SN, এটি টিনের চিহ্ন বলা হয়ে থাকে। উত্তরটি হলো SNকে টিনের চিহ্ন বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.